আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি পটলের রেসিপি। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত খাবেন।
নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো নিরামিষ গন্ধরাজ পটল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় গন্ধরাজ পটলের রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। আমি একটু বড় বড় সাইজের পটলগুলোই নিয়েছি।
আপনারাও চেষ্টা করবেন ঠিক এই রকম ধরনের একটু বড় বড় সাইজের পটল নেওয়ার। এবার পটলের ওপরের যে খোসাগুলো আছে এগুলো আমি কেটে ফেলে দেব না, ছুরির সাহায্যে ওপর থেকে একটু চেঁচে দেব।
এই কাজটা আমি আমার সুবিধার্থে ছুরির সাহায্যে করছি। আপনারা চাইলে ছুরি বা বঁটি আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেটা দিয়েই করতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো পটলটা পরিষ্কার করে নিয়েছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা পটল এইভাবে করে দেখাচ্ছি। দ্বিতীয় পটলটাও সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি দেখুন সমস্ত পটলগুলোর খোসাগুলোই চেঁচে নিয়েছি। এবার এই পটলগুলোর আগার দিক আর গোড়ার দিকটা কেটে কেটে ফেলে দেব।
দুই সাইড এইভাবে কেটে ফেলে দেওয়ার পর
ওপর দিক আর নিচের দিক দুদিকেই অল্প অল্প করে ছুরির সাহায্যে আমি কেটে দিচ্ছি। আমি যেভাবে কাটছি বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন। একটা পটল আমি এইভাবে করে দেখালাম। এইভাবে আমি সমস্ত পটলগুলোর আগার দিক গোড়ার দিক ফেলে দিয়ে কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সব কটা পটলই আমি সুন্দর মতো কেটে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই পটলগুলোকে আমি খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, পটলগুলো সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পটলের মধ্যে মেখে রাখবো সামান্য নুন। নুনটা খুব ভালো মতো করে পটলগুলোর মধ্যে মেখে 3 থেকে 4 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব।
3 মিনিট পর ফেরত আসছি। 3 মিনিট পর এবার আমি কড়াইটা গ্যাসে গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বড় চামচের 3 থেকে 4 চামচের মতো সাদা তেল। এবার পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে পটলগুলো আমি সুন্দর মতো করে ভেজে নেব।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে পটলের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে গন্ধরাজ পটল বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের এর স্বাদ মুখে লেগে থাকবে,
সাথে বারবার করে বানিয়ে খাওয়ার মন চাইবে। দেখুন বন্ধুরা, পটলটা আমি বেশ খানিকক্ষণ সময় ধরে হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি 8 থেকে 10টার মতো কাজু। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচের মতো টক দই। সাথে আমি দিয়ে দেব ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা পুরোপুরি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দই, কাঁচা লঙ্কা আর কাজুটা অল্প একটু পেস্ট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব গন্ধরাজ লেবুর ছিলকা। এই যে গন্ধরাজ লেবুর ছিলকা আমি দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র সবুজ অংশটাই দেবেন, এই সাদা অংশটা দিলে কিন্তু তেতো ভাব হয়ে যাবে, তাই খুব সাবধানে ছিলকাগুলো আপনারা ব্যবহার করবেন। কোনোভাবেই যেন লেবুর সাদা অংশ রেসিপির মধ্যে চলে না আসে। আমি একটা স্ট্রেনারের মাধ্যমে হালকা হালকা চাপ দিয়ে লেবুটা থেকে ছিলকাগুলো বের করে নিয়েছি। এবার এই সমস্তগুলোকে আরও একবার পেস্ট করে নেব। এদিকে পটলটা আমি 2 মিনিটের জন্য ভাজা বসিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পটলগুলোতে হালকা হালকা রং এসেছে। এই রেসিপিতে পটল আমি কিন্তু খুব বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, হালকা হালকা রং আসবে এমন করেই ভেজে তুলে নেব। আপনারা লক্ষ্য করেছেন পটলগুলো যখন আমি ভাজছিলাম তার আগে শুধুমাত্র নুন মেখে রেখেছিলাম, কোনো রকম হলুদ আমি পটলের মধ্যে মাখিনি। পটলগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি দুটো গোটা তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ আসার পর দিয়ে দিলাম 1 চামচের একটু কম আদা বাটা। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম। কাঁচা আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদাটা আমি একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আদাটা একটু সাঁতলে নিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি দই, কাজু আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু মিক্সির বোল ধোয়া জল। তারপর আবারও ভালো মতো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি খুব একটা বেশি হলুদের ব্যবহার করব না, একদম সামান্য এক চিমটির মতো হলুদ আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সামান্য একটু হলুদ দেওয়াতে কালারটা কত সুন্দর মতো এসেছে। আস্তে আস্তে কষাতে কষাতে কালারটা অনেকটাই গন্ধরাজ লেবুর কালারই চলে আসবে। দিয়ে দিলাম আরও 3 থেকে 4টের মতো গোটা কাঁচা লঙ্কা। এবার আবারও খুব ভালো মতো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পটলটা 2 মিনিটের মতো মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর খুব ভালো মতো করে পটলটা আমি মিশিয়ে দিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আমি দিয়ে দেব আবারও একটু গন্ধরাজ লেবুর ছিলকা। আমি আবারও বলছি বন্ধুরা, কোনোভাবেই যেন রেসিপির মধ্যে গন্ধরাজ লেবুর সাদা অংশটা না যায়। আমি আবারও একটু গন্ধরাজ লেবুর ছিলকা দিয়ে দিলাম। এবার ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবুর রস। যেহেতু গন্ধরাজ পটল, তাই গন্ধরাজ লেবুর রস তো দিতেই হবে। আমি এখানে হাফ চামচের একটু বেশি গন্ধরাজ লেবুর রস ব্যবহার করেছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনা খুলে গ্রেভিটা একটু শুকনো করে নেব।
এই রেসিপিটি একটু হালকা হালকা গ্রেভি থাকবে, এমনই খেতে বেশি ভালো লাগে, তাই আমি গ্রেভিটা আরেকটু কমিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।